হাদিস শরীফে আসছে, আল্লাহর কথা মানে রসুলের কথা, রসুলের কথা মানে আল্লাহর কথা। সূরা নজমের 27 পারা আল্লাহ পাক বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বড় করে চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক বলে, আমার কথা মানে আমার রাসূলের কথা, আমার কথা, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজে কথা বলেন না, আজে বাজে কথা বলেন না, মন গড়া কথা বলেন না, প্রবৃত্তির অনুসরণ করে কথা বলেন না। আমি আল্লাহ পাক যা বলি আমার রাসূল তাই বলেন। সুতরাং রাসূল জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফির বেঈমানেরা আল আমিন আল আমিন বিশ্বাসী বলে ডাকতো। আল্লাহু আকবার। মুসলমান না, শুধু ইমানদার না, কাফির বেঈমানের রাসূলকে আল আমিন বিশ্বাসী বিশ্বাসী বলে ডাকতো। আমার ভাইয়েরা, গোবিন্দপুরের বাবারা ভাইয়েরা, গভীর মনোযোগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালো মানুষ বুড়া মানুষ আল্লাহর জান্নাতে যাবে না। কালো মানুষ কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছিলেন, বুড়া মানুষ কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছিলেন। কালো হলো আল্লাহর হাবিব আজে বাজে কথা বলেন না, এই জন্য তারা বিশ্বাস করলেন। রাসূল বলেন, আমি এই কথার পেছনে হিকমত আছে, কারণ আছে। কারণ হলো আল্লাহ পাক একটা মানুষকে কালো হিসাবে জান্নাতে দিবেন না, বুড়া হিসাবে জান্নাতে দিবেন না। হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য দিবেন, চেহারা দিবেন। আদম আলাইহিস সালামের মতো আল্লাহ রাব্বুল আলামিন 120 গজ লম্বা বানিয়ে দিবেন। দাউদ নবীর মতো একটা চমৎকার কণ্ঠ দিবেন। আমি রাসূলুল্লাহর মহান আদর্শ দিয়া 33 বছরের ভরা যৌবন দিয়ে আল্লাহ জান্নাতে দিবেন। আল্লাহর জান্নাতে কেউ বাটি থাকবে না, কেউ লম্বা থাকবে না, কেউ কালো থাকবে না, কেউ ফর্সা থাকবে না, সবাই থাকবে এক সমান, সবাই থাকবে জোয়ান। জুড়ে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি হচ্ছেন মন একজন নবী, আল্লাহর প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী, মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এইভাবে মাঝে মাঝে আমার নবীজি মজা করতেন। সুতরাং মাঝে মাঝে আপনাদের ইমেজ আমেজ ঠিক করার জন্য একটু মজা করে আপনারা if you don't mind, আমার ভাইরা, যেই কথা বলছিলাম, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। জুড়ে বলে আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলে, নবী আমার, হাবিব আমার, দোস্ত আমার, বলুন আয় আল্লাহ, এই রাজত্বের মালিক আপনি, এই নবমণ্ডল ভূমণ্ডল সব কিছুর মালিক আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের মাথার উপরে আল্লাহ পাক সাতটা আসমান ধরে রাখলেন, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। সাতটা আসমান ধরে রাখলেন। এই সাতটা আসমান একটা পায়া নাই, খুঁটি নাই, ফাউন্ডেশন নাই। আল্লাহ পাক বলে, বান্দারে, এই সাতটা আসমানের পায়া হলো আমার পাহাড়গুলি। কোরআন শরীফে এসেছে, আল্লাহ পাক বলেন, ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলি হচ্ছে আসমানের ফাউন্ডেশন। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলি, আসমানের মালিক, জমিনের মালিক, নবমণ্ডল ভূমণ্ডলের মালিক আমি আল্লাহ। যাকে ইচ্ছা আমি আল্লাহ পাক রাজত্বের মালিক বানিয়ে দিই, যাকে ইচ্ছা আমি আল্লাহ পাক রাজত্বের পদ পদবি থেকে আমি আল্লাহ পাক সরাইয়া দেই, আমি আল্লাহ পাক রাজত্বের মালিক বানিয়ে দিতে পারি, আবার সরাইতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? সাচ ফর এক্সাম্পল, বিগত সরকার 16 বছর 17 বছর রাজত্বগিরি করলো, আল্লাহ পাক যখন চেয়েছেন রাজত্ব থেকে নামিয়ে দিয়েছেন, এমন ভাবে নামিয়ে দিয়েছেন তার রান্না করা খাবার তার কিসমতে জোটে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা বেইজ্জতি করেন, সবকিছু আল্লাহ পাকের কুদরতি হাতে, বিয়াদিকাল খায়র। এরপর আল্লাহ পাক বলে, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সব ক্ষমতার মালিক যদি হয়ে থাকেন, তাহলে আমাদের এত লড়াই, এত বড়াই কেন? আল্লাহর প্রতি একটু ডিফেন্স করা দরকার। আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে, আল্লাহর কাছে আমার গিয়ে জবাবদিহি করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত সুলাইমান আলাইহিস সালাম তার বিশাল লম্বা একটা কাহিনী আছে, আমি সেই দিকে যাচ্ছি না, একটু টাচ করি। আল্লাহ পাক মানুষকে রাজত্বগিরি দান করেন, বড় বড় ক্ষমতার দান করেন। আমার ভাইরা, আবার আল্লাহ পাক নিতেও পারেন। সুলাইমান নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক বিশাল রাজত্বের মালিক বানিয়ে দিয়েছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম মানুষ বলেন, দানব বলেন, জিন বলেন, ইনসান বলেন, বৃক্ষ বলেন, তরুলতা বলেন, সব কিছুর বাদশা, সবার প্রতি রাজত্ব আল্লাহ দান করেছিলেন। জুড়ে বলে আল্লাহু আকবার, বড় করে বলে আল্লাহু আকবার। আল্লাহর নাম জপতে শরম নাই, তিনি আমার রব, তিনি আমার সব। কথা বলেন ঠিক না বেঠিক? বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারে অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনাদের দুরূদ শরীফ পড়তে কষ্ট হয়? এত জিমায়া জিমায়া দুরূদ শরীফ পড়ছেন আপনারা, এতগুলি মানুষ। আমরা তো প্রত্যেক দিন একটা দুইটা প্রোগ্রাম করতে হয়, এরপর আল্লাহ পাকের মেহেরবানি এই যে ওষুধ খেয়ে আছি 5 জাতের, তারপরে তো কথা চেষ্টা করছি আপনাদেরকে বলিষ্ঠ আওয়াজে কথা বলার। আল্লাহর হাবিব বলছেন পৃথিবীর সবচাইতে বক্কিল কৃপণ মানুষ ওই ব্যক্তি যে আমি রসুলের প্রতি দুরূদ শরীফ পড়তে বক্কিলামি করে। যদি বলি নাউজুবিল্লাহ। আমরা তো বক্কিল তারে বলি যে ভালো খায় না, ভালো পড়ে না, হয় এটা কিপটা মানুষ। কি বলি যে বেটা একটা কিপটা মানুষ। কিন্তু আল্লাহর হাবিব বলেন পৃথিবীর সবচাইতে বড় কিপটা বক্কিল ওই ব্যক্তি যে আমি রসুলের প্রতি দুরূদ শরীফ পড়তে বক্কিলামি করে। যদি বলি নাউজুবিল্লাহ। এই দুরূদের মর্যাদা একটু না বললে নাই হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআত ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। রাওয়াহু an-নাসাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী, মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন একবার দুরূদ শরীফ পড়ার কারণে বান্দার আমলনামায় 10 বার রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহু আকবার। একবার দুরূদ শরীফ পড়লে বান্দার আমলনামা থেকে আল্লাহ 10টা গুনাহ কেটে দেন। একবার দুরূদ শরীফ পড়লে বান্দার আমলনামায় 10টা নেকি দান করে দেন। একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ পাক বান্দার জন্য ইজ্জতের 10টা দরজা আল্লাহ বাড়ায়া দেন। এই ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস, যার কাছ থেকে আমরা হাদিসের চর্চা শিখলাম, হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি, তার মাদারিজুন নবুয়ত কিতাবের উর্দু কিতাবের দ্বিতীয় খণ্ড 18 নং পৃষ্ঠা, Bangla হলো তৃতীয় খণ্ড 66 নং পৃষ্ঠা। সেখানে লিখেছেন, যারা আল্লাহর হাবিবের প্রতি একবার দুরূদ শরীফ পড়বে, একবার দুরূদ শরীফ পড়ার কারণে বান্দার আমলনামায় 3 দিন পর্যন্ত কিরামান কাতিবিন কোনো গুনাহই লিখতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, গুনিয়াতুত তালিবিন হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি উনার হাতে লিখিত কিতাব গুনিয়াতুত তালিবিন এই হাদিস খানা এনেছেন। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা আল্লাহর হাবিবের প্রতি একবার দুরূদ শরীফ পড়ে, অর্থাৎ যারা অধিক পরিমাণে দুরূদ শরীফ পড়ে তাদের ফজিলত লিখেছেন। বলেছেন, যারা অধিক পরিমাণে দুরূদ শরীফ পড়বে কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের খুব কাছাকাছি হয়ে তারা থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা রসুলের কিয়ামতের ময়দানে রসুলের খুব পাশে দাঁড়াতে চাই কি চাই না? ডান হাত তুলে আল্লাহরে দেখান, চাই কি চাই না?
তাকবীর,
আল্লাহ,
নারায়ে রিসালাত, সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ, নবী ওলির দুশমনেরা
হুঁশিয়ার সাবধান। সকলে বলি মারহাবা। তাহলে প্রাণ খুলে মোহাব্বতে দরুদ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সুন্নি ভাইরা, গভীর মনোযোগ, যেই কথা বলছিলাম, সুলাইমান নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক বিশাল রাজত্বের মালিক বানিয়ে দিয়েছিলেন। সুলাইমান নবী আলাইহিস সালাম মানব বলেন, দানব বলেন, জিন বলেন, ইনসান বলেন, বৃক্ষ বলেন, তরুলতা বলেন, পশু বলেন, পাখি বলেন, সবার ভাষা তিনি বুঝতেন। আল্লাহ পাক তাকে বিশাল এক রাজত্বের মালিক বানিয়ে দিয়েছিলেন। আরবের দক্ষিণ মাথা ইয়ামন থেকে আরবের উত্তর মাথা সিরিয়া পর্যন্ত আল্লাহ পাক তাকে বিশাল বড় রাজত্ব দিয়েছিলেন। জুড়ে বলে আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ। সুলাইমান নবী আলাইহিস সালাম তিনি তার রাজ্য দুইবার তিনি ভ্রমণ করতেন। অথচ একবার ভ্রমণ করতে একটা ঘোড়াকে দৌড়ায় গেলে এক মাসের রাস্তা। সুলাইমান নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক বাতাসের কথা বুঝার মতো তৌফিক দিয়েছিলেন। এই জন্য সুলাইমান নবী বাতাসের মাধ্যমে সকালে একবার তার রাজ্য ভ্রমণ করতেন, জনগণের দেখাশোনা করতেন। বিকাল বেলা আবার আসরের পরে গোটা রাজ্য তিনি বাতাসের মাধ্যমে ভ্রমণ করতেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার আপনার দেশের শাসকরা ভোটের আইসা অঙ্গীকার দিয়া যায়, তোমাদের রাস্তাগুলি ফাঁকা করে দিব, ফিস করে দিব, সোনা দিয়া রূপা দিয়া লেপা দিব। কথা বলেন ঠিক না বেঠিক? ভোট দিলে পরে আর তাদেরকে এই দেশে আর তাদের চোখ দেখা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা যারা রাজনীতি করে, রাজনীতির শুরুতে তাদের ঘর নাই, বাড়ি নাই, কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স নাই। 10 বছর 20 বছর যখন রাজনীতি করে, রাজনীতি করার পরে ঢাকা গুলশান বনানী তাদের ঘর বাড়ি থাকে, ফ্লট থাকে, অস্ট্রেলিয়ায় বাড়ি থাকে, আমেরিকায় ঘর থাকে, লন্ডনে কানাডায় তার ব্যবসা থাকে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা গভীর মনোযোগ। এইগুলি আল্লাহ পাক ছিনাইয়া নিতে আবার বেশি লেট করেন না, দেরি করেন না। সুলাইমান নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক বিশাল রাজত্বের মালিক বানিয়ে দিয়েছিলেন। ওনার সাধারণ স্ত্রীদেরকে নিয়ে, খাদেম খাদেমাদেরকে, দাসীদেরকে নিয়ে যে ঘরে তিনি বসবাস করতেন, এই ঘরটা ছিল প্রায় 24 মাইল লম্বা। জুড়ে বলে আল্লাহু আকবার। আমার আপনার ঘর আর কত বড় হতে পারে? বাংলাদেশটা আমরা ভ্রমণ করি, সিলেটের মানুষ ঘর বাড়ি খুব, ঘর বাড়ির দিক দিয়ে তারা যথেষ্ট আগানো, তাদের ঘর সুন্দর, বাড়ি সুন্দর, বড় বড় বাড়ি ঘর। ভাইরা আমার, তারপর আমার আপনার ঘর আর কত লম্বা হইতে পারে? 100 হাত, 200 হাত, 500 হাত লম্বা। সুলাইমান নবী আলাইহিস সালামের ঘর, যে ঘরে তিনি তার স্ত্রীদেরকে নিয়ে বসবাস করতেন, এই ঘরটা ছিল 24 মাইল লম্বা, 24 মাস পাশ। আল্লাহু আকবার। এটা তার স্ত্রীদেরকে নিয়ে খাস একটা ঘর ছিল। সাধারণ মানুষদেরকে নিয়ে সবাইকে নিয়ে যে ঘরে বসবাস করতেন, এই ঘরের দৈর্ঘ্য ছিল 72 মাইল লম্বা, 72 মাইল পাশ। জুড়ে বলে আল্লাহু আকবার। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক বিশাল রাজত্বের মালিক বানিয়ে দিয়েছিলেন। প্রত্যেকদিন সুলাইমান নবীর মেহমানদারিতে মুসাফির খানার মধ্যে লক্ষ লক্ষ মানুষের খাবার খাইতো। সুলাইমান আলাইহিস সালাম 22,000 অথবা 22 লক্ষ গরু জবাই করতেন, এত পরিমাণে মোরগ জবাই করতেন, দেশ 700 শুধু ফাঁকগুলি পরিষ্কার করতেন। জুড়ে বলে আল্লাহু আকবার। লক্ষ লক্ষ মানুষেরা দেব দানব জিন ইনসান বৃক্ষ তরুলতা পশু পাখি খাবার ভক্ষণ করত। সুলাইমান নবী আলাইহিস সালাম এত বড় বিশাল খাবারের ভান্ডার আয়োজন করতেন, কিন্তু সুলাইমান নবী তিনি একবার এক চামচ খাবার তিনি টেস্ট করে দেখতেন না, তার বউ বাচ্চার জন্য খাবার নিতেন না। সুলাইমান নবী নিজের হাতে থলি তৈরি করে, ব্যাগ তৈরি করে বাজারের মধ্যে বিক্রি করে সুলাইমান নবী হালাল উপার্জন করে তার বউ বাচ্চা পালতেন। জোরে বলি সুবহানাল্লাহ।